আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো নিয়ে চলে এলাম ছোট্ট একটি ভিডিও। আজকে আমি রান্না করব সর্ষে ইলিশ। আর এই সর্ষে ইলিশ রান্না করতে করতে চলেন গল্প করি।
সত্যি বলতে সব মেয়েরাই বাবার বাড়ি থেকে সব কিছু শিখে আসে না, কারণ মেয়েরা তখন বাবার বাড়ির আদরের মেয়ে, শুধু পড়াশোনা নিয়েই ব্যস্ত থাকে। তাদেরকে এত কাজের প্রেশারও দেয় না, চাপও দেয় না যে তোমাকে এটা শিখতে হবে, তোমাকে এটা করতে হবে। সেই মেয়েটা যখন বিয়ে করে শ্বশুরবাড়ি আসে তখন তাকে আস্তে আস্তে সব কিছু শিখে নিতে হয়। আর এই শেখার ব্যাপারটা পুরোটা থাকে তার হাজব্যান্ড আর শাশুড়ির ওপরে। আর এখানে সব থেকে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে হাজব্যান্ডের, যে হাজব্যান্ড আপনাকে সবার সামনে কেমন করে প্রেজেন্ট করছে।
কিন্তু কিছু কিছু হাজব্যান্ডের কারণে তার বউ পরিবারের সকলের কাছে প্রাপ্য সম্মানটুকু পায় না, কারণ তারা ভাবে স্ত্রীকে সাপোর্ট করলে বা ভালোবাসলে পরিবারের বাকি সবাই তাকে ভুল বুঝবে, খারাপ ভাববে।
একটি সত্যি কথা হলো, মেয়েরা কখনোই তার স্বামী সংসার ছেড়ে যায় না ভাত কাপড়ের অভাবে, যদি যেতে হয় সেটা সম্মানের অভাবেই যায়। স্ত্রীকে স্ত্রীর মতো ভালোবাসুন আর মাকে মায়ের মতো করে। বিবাহিত পুরুষের সংসার জীবনের একটা লম্বা সময় চলে যায় স্ত্রী ও মা এই দুজনকে ব্যালেন্স করতে। মনে রাখবেন, দুজনেই আপনার জীবনের জন্য অপরিহার্য। মা যেমন আপনাকে জন্ম দিয়েছে, আপনাকে বড় করেছেন, তেমনি আপনার স্ত্রীও তার সমস্ত চিন্তা ভাবনা অস্তিত্ব জুড়ে আপনাকে আগলে রেখেছেন।
আপনি
বিবাহ করেছেন কিন্তু এখনো মা ও স্ত্রীর সম্পর্কটাই ব্যালেন্স করতে জানেন না, তাহলে বুঝতে হবে আপনি প্রি ম্যাচিওর অবস্থায় বিয়ে করে ফেলেছেন।
আর হ্যাঁ, এগুলো কিন্তু শুধুমাত্র কিছু বাস্তব কথা, এগুলো কিন্তু আবার কেউ আমার জীবনের সাথে জড়িয়ে ফেলবেন না।
আলহামদুলিল্লাহ, আমার হাজব্যান্ড আমাকে অনেক সাপোর্ট করে, এমনকি আমি বিয়ের পরে ছোট ছোট রান্নাগুলো কিন্তু তার কাছ থেকেই শিখেছি।
আর বেশিরভাগের
রান্নাগুলোই আমার শাশুড়ির কাছ থেকে শেখা, কারণ বিয়ের আগে আমি তেমন কোনো রান্না জানতাম না। সত্যি বলতে আমার মাই কখনো আমাকে কোনো কাজ করতে দেয়নি, আমার মা শুধু আমাকে পড়াশোনা করতে বলতো। যাই হোক, কথা বলতে বলতে আমার রান্না প্রায় শেষ। দেখেন খুব সুন্দর হয়েছে রান্নাটা। আপনাদের যদি ভালো লাগে সবাই আমার পাশে থাকবেন আর লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।